জাপানিজ ভাষায় গুরুত্বপূর্ণ দুটি গ্রামার রুলস। প্রথমে যেটি আছে এ পার্টিকেল। এটি মূলত জাপানিজ ভাষার যে হিরাগানার হে, কিন্তু এটা পার্টিকেলের হিসাবে যখন ব্যবহৃত হবে তখন এটাকে এ বলতে হবে, এ। তো প্রথমে স্ট্রাকচারটা কি আছে? Noun one plus ওয়া plus noun two place plus ইমাস অথবা কিমাস অথবা কায়েরিমাস। অর্থাৎ এই এর ব্যবহার হবে কোনো সেন্টেন্সে যদি কোনো স্থান বা কোনো জায়গার নাম বোঝায়, তারপরে এই এ পার্টিকেলটি বসাতে হবে। যেমন এখানে উদাহরণে আছে আমি জাপান যাব, তাহলে ওয়াতাশি ওয়া মানে আমি, নিহন, এই যে দেখেন পাশে এ আছে, তাহলে নিহনে ইকিমাস মানে আমি জাপানে যাব। আমি বাড়িতে ফিরবো, তো ঠিক একইভাবে ওয়াতাশি ওয়া আমি, উচি, এই যে এ আছে, উচি এ বাড়ি, কায়েরিমাস মানে ফিরবো। এরপরে যে নিয়মটি আছে এটা হচ্ছে দে পার্টিকেল। দে পার্টিকেলের পাঁচটি ব্যবহার আছে। প্রথমে যেটি আছে, যানবাহনের পরে সবসময় দে পার্টিকেল বসে। কোনো যানবাহনের যদি কোনো নাম উল্লেখ করে তাহলে সেখানে অবশ্যই দে পার্টিকেল বসাতে হবে। যেমন আমি বাস দিয়ে স্কুলে যাব, তাহলে ওয়াতাশি ওয়া বাসু, এই যে বাসু মানে বাস, এখানে আছে দে, বাস দে, তাহলে গাক্কো এ ইকিমাস মানে আমি বাস দিয়ে স্কুলে, আমি প্লেন দিয়ে জাপান যাব। ওয়াতাশি ওয়া হিকোকি দে, এই যে দে আছে যেহেতু যানবাহন প্লেন একটি, নিহনে ইকিমাস জাপানে যাব। দ্বারা দিয়ে কর্তৃক বোঝাতে দে পার্টিকেল বসে। কোনো সেন্টেন্সে যদি দ্বারা দিয়ে কর্তৃক কোনো সেন্টেন্স তৈরি হয় সেখানে অবশ্যই দে পার্টিকেল ব্যবহৃত হবে। কলম দিয়ে নাম লিখবো, এখানে দিয়ে আছে, তাহলে কি আছে? বরুপেন দে নামায়ও কাকিমাস মানে কলম দিয়ে নাম লিখবো।